বেদান্ত মতে এই জগৎ সত্য ও মিথ্যার মিথুন। কেবল সাদা রঙে বা কালো রঙে ছবি হয় না, সাদা কালো মিশিয়ে হয় ছবি। এ পৃথিবীতে মানুষের লোক ব্যবহার সত্য ও মিথ্যার মিশ্রণে চলতে থাকে। আমরা যা মনে ভাবি মুখে তা প্রকাশ করতে পারি না, কারণ আমাদের মন সম্পূর্ণ পবিত্র নয়। মানুষ যদি তাদের মনের সব কথা বা ভাব প্রকাশ করত, তাহলে সামাজিক জীবন বা পারিবারিক জীবন ভেঙে চুরে যেত। কিছু সত্য এবং কিছু মিষ্টি মিথ্যে কথার মাধ্যমে আমরা দৈনন্দিন লোক ব্যবহার চালিয়ে যাই। এরূপ জীবন শ্রীরামকৃষ্ণের দ্বারা সম্ভবপর ছিল না, কারণ তার জীবন ছিল সত্যে প্রতিষ্ঠিত। তিনি বলতেন, মন মুখ এক করাই ধর্ম। আমরা যেমন ঝগড়া বিবাদ এড়ানোর জন্য অপরের মিথ্যা আচরণ বা ভণ্ডামি উপেক্ষা করি, ঠাকুর তা পারতেন না। শাস্ত্র বলেন, প্রিয় কথা বলবে, সত্য কথা বলবে, অপ্রিয় সত্য কথা বলবে না। কিন্তু তুমি যদি কাউকে ভালোবাসো তবে অপ্রিয় সত্য কথা বলবে। ঠাকুর অনেক সময় অপ্রিয় সত্য কথা বলেছেন বা কাউকে চড় চাপড় মেরেছেন তাদের কল্যাণের জন্য। তার আত্মকথা, উন্মাদ অবস্থায় লোককে ঠিক ঠিক কথা, হক কথা বলতুম, কারুকে মানতুম না, বড়লোক দেখলে ভয় হতো না। ক্যাপ্টেনের সঙ্গে সৌরীন্দ্র ঠাকুরের বাড়ি গেছিলাম, তাকে দেখে বললাম, তোমাকে রাজা টাজা বলতে পারবো না, কেননা সেটা মিথ্যা কথা বলা হবে।
একদিন বরানগরের ঘাটে দেখলাম জয় মুখুজ্জে জপ করছে, কিন্তু অন্যমনস্ক। তখন কাছে গিয়ে দুই চাপড় দিলাম। একদিন রাসমণি ঠাকুর বাড়িতে এসেছে, কালীঘরে এলো। পূজার সময় আসতো আর দু একটা গান গাইতে বলতো। গান গাচ্ছি, দেখি যে অন্যমনস্ক হয়ে ফুল বাছছে, অমনি দুই চাপড়। তখন ব্যস্ত সমস্ত হয়ে হাত জোড় করে রইল। হলধারীকে বললাম, দাদা, এ কি স্বভাব হলো, কি উপায় করি? তখন মাকে ডাকতে ডাকতে ও স্বভাব গেল। জয় মুখুজ্জে ও রাসমণি ধন্য, অবতারের চাপড় মনে হয় তাদের চঞ্চল মনকে চিরদিনের জন্য শান্ত করে দিয়েছিল। অবতার পুরুষ সুখ দুঃখ, মান অপমান প্রভৃতিতে মানুষের মতোই ব্যবহার করেন। কখনো যেন তিনি বিচলিত হন, কখনো হন না। হৃদয় একদিন ঠাকুরকে গালাগাল দিচ্ছে। ঠাকুর নিজে বটুয়া থেকে কাবাব চিনি নিয়ে মুখে ফেলছেন। আর একদিন হৃদয় ঠাকুরকে খুব বকেছে। ঠাকুর পোস্তায় দাঁড়িয়ে গঙ্গায় ঝাঁপ দিতে গিয়েছিলেন। কখনো কখনো অন্যায় আচরণ দেখলে ঠাকুর ক্রোধ প্রকাশ করতেন। একদিন হৃদয় খড়ের ব্যবসা করবার জন্য খড় কিনতে গেছে। কালীবাড়িতে লোকের কাছে বলে গেছে, মামা আছে, মা কালীর পুজো করবে। ঠাকুর দেখলেন অনেক বেলা হয়েছে, অথচ মা কালীর পূজা হয়নি। তাই তাড়াতাড়ি রামলাল দাদাকে নিয়ে মায়ের পুজো করলেন। হৃদয় এলে ঠাকুর তাকে খুব মারলেন, বললেন, শালা, আমি পূজা করব? হৃদয় বললে, মারো মামা, আরও মারো। ঠাকুর বললেন, দেখ, আমি যখন রাগব তুই কিছু বলবি নি, আর তুই যখন রাগবি আমি কিছু বলবো না।
সংসারে থাকতে গেলে ঝগড়াঝাটি মনোমালিন্য হয়েই থাকে। কাপ প্লেট ধুতে গেলে একটু টুংটাং শব্দ হয়েই থাকে, তা বলে কি সেগুলো ভেঙে ফেলতে হবে? ক্রোধ আগুন, সেই আগুন কিভাবে নিভাতে হয় তার উপদেশ ঠাকুর হৃদয়কে দিলেন। ক্রোধের পর কাম ধর্ম জীবনে মহা অন্তরায়। কথামৃতে শ্রীরামকৃষ্ণ বারবার বলছেন, ভগবান লাভ করতে হলে কামিনী কাঞ্চন ছাড়তে হবে। দিন ও রাত একসঙ্গে থাকে না, তেমনি রাম ও কাম একসঙ্গে পাওয়া যায় না। ঠাকুরের আত্মকথা। উহ, কি আশ্চর্য! আমার তো কত জপ ধ্যান করে তবে গিয়েছিল। কাম চলে যাওয়া কি সহজ ব্যাপার? আমারই 6 মাস পরে বুক কি করে এসেছিল। তখন গাছতলায় পড়ে কাঁদতে লাগলাম। বললাম, মা যদি তা হয় তাহলে গলায় ছুরি দিব। ঠাকুর ছিলেন পবিত্রতার মূর্ত প্রতীক। স্বপ্নেও তার স্ত্রী দর্শন হয়নি। তিনি নিজের অভিজ্ঞতা উল্লেখ করে ভক্তদের কামজয় করতে উৎসাহ দিয়ে বলেছেন, মানুষের শরীর যতদিন আছে ততদিন শরীরে কামভাব থাকবে, কিন্তু ভগবানে প্রেম হলে কামভাব মন্ত্র পড়া সাপের মতো আর মাথা তুলতে পারে না।